তাহলে বাংলাদেশ নেপাল ম্যাচটা হয়ে যেত একটা নকআউট ম্যাচ। তো সেই ক্ষেত্রে আসলে এই ম্যাচে বাংলাদেশের প্লেইং 11 বা কি হতে পারে সেটা
ব্রেকিং নিউজ, গ্রুপ পর্বের শেষ ম্যাচে নেপালকে হারাতে মারাত্মক একাদশ সাজিয়েছে বাংলাদেশ দল। বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, চলছে টি-20 বিশ্বকাপের নবম আসর, যেখানে টি-20 বিশ্বকাপের সাবেক চ্যাম্পিয়ন দল শ্রীলঙ্কা আর আইসিসির সহযোগী সদস্য দল নেদারল্যান্ডসকে হারিয়ে সুপার এইটের পথে আছে এখন বাংলাদেশ দল। আগামীকাল বাংলাদেশ সময় ভোর 5:30টায় টাইগারদের প্রতিপক্ষ নেপাল। সে ম্যাচ জিতলেই ডি গ্রুপ থেকে দক্ষিণ আফ্রিকার সঙ্গে সুপার এইটে চলে যাবে বাংলাদেশ দল। তবে আগামীকাল বাংলাদেশ দল যদি হেরে যায় আর একই দিনে শ্রীলঙ্কার বিপক্ষে নেদারল্যান্ড যদি জয় পায়, তাহলে বাংলাদেশ ও নেদারল্যান্ডসের পয়েন্ট হবে সমান 4 করে। তখন রান রেটের হিসাবে যারা এগিয়ে থাকবে তারাই সুপার এইটে চলে যাবে। কাজেই সুপার এইটে খেলার জন্য আগামীকালের ম্যাচটি বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের বিপক্ষে খেলতে নামার আগে হোমওয়ার্ক করেছে নেপাল, এমনটাই জানিয়েছেন নেপালের প্রধান কোচ। দুদলের সমীকরণে বাংলাদেশ এগিয়ে থাকলেও কিন্তু সাম্প্রতিক পারফরমেন্স বিবেচনায় নেপালকে ছোট করে দেখার সুযোগ নেই। তারা বিশ্বকাপের অন্যতম হট ফেভারিট দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সর্বশেষ ম্যাচে শ্বাসরুদ্ধকর যে লড়াই করেছে তা দেখার মতোই ছিল। রুদ্ধশ্বাস ওই ম্যাচে লড়াই করে হেরে যায় নেপাল। হেরে গেলেও ক্রিকেট ভক্তদের মুগ্ধ করেছিল নেপালিয়ানরা। তবে এখন কথা হলো এ ম্যাচে টাইগারদের একাদশ কেমন হবে। যতটুকু জানা গেছে ওপেনিংয়ে আরও একবার সুযোগ পেতে পারেন সৌম্য সরকার, আর পেস বিভাগেও আসতে পারে দু একটি পরিবর্তন। বিশেষ করে শরীফুলের মাঠে ফেরার সম্ভাবনা রয়েছে প্রবল। সব মিলিয়ে নেপালের বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য একাদশ: লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয়, নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ হোসেন, জাকের আলী অনিক, তানজিম হাসান সাকিব, হাসান মাহমুদ ও মোস্তাফিজুর রহমান।